কুরআনের ক্রিয়াপদের রূপান্তর একশো তেষট্টি। ইস্তাহজা, সে উপহাস করেছে। ইস্তাহজাউ, তারা উপহাস করেছে। ইস্তাহজাতা, তুমি উপহাস করেছ। ইস্তাহজাতুম, তোমরা উপহাস করেছ। ইস্তাহজাতু, আমি উপহাস করেছি। ইস্তাহজানা, আমরা উপহাস করেছি। ইয়াস্তাহজিউ, সে উপহাস করে বা করবে। ইয়াস্তাহজিউনা, তারা উপহাস করে বা করবে। তাস্তাহজিউ, তুমি উপহাস করো বা করবে। তাস্তাহজিউনা, তোমরা উপহাস করো বা করবে। আস্তাহজিউ, আমি উপহাস করি বা করব। নাস্তাহজিউ, আমরা উপহাস করি বা করব। ইস্তাহজি, উপহাস করো তুমি। ইস্তাহজিউ, উপহাস করো তোমরা।